মহিলাদের 2-2 হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে।
ওই যে লরির পিছনে লেখা থাকে না, আপনার ব্যবহারই আপনার পরিচয়, ওদের দলের কালীঘাট পার্টি অফিসের বাইরে এই পোস্ট স্টিকারটা সেটে দেওয়া উচিত। ওনাদের রুচি ওনাদের পরিচয়, তো এটা ওনার নিম্ন রুচির মানে পরিচয়। এই কথা বলা বাংলার মা, মানে বাংলার যারা মা মাটি মানুষের কথা বলে, মায়েদের কথা বলে, মহিলাদের নাকি লক্ষ্মীর ভান্ডার দেবে, এত কিছু দিচ্ছে, এত কিছু মহিলাদের সম্মানে, নারী সুরক্ষার কথা বলে, তারা যদি আজকে মহিলাদের রেট ধারণ করে, এর আগে রেপের রেট ধারণ করে দিয়েছিল, মদ খেলে মরে গেলে তার রেট ধারণ করে দিয়েছে, বিষ মদ বিষ উপরকে মরলে রেট ধারণ করে দিয়েছিল। এখন তো বিজেপির নামে ব্লেম দিচ্ছে, বিজেপি এখন মানে মহিলাদেরকে সম্ভ্রম ইজ্জত সব বিক্রি করছে। এটা তো বাংলার মহিলারাই দেখতে পাচ্ছে, বিচার তো হবে, ভোটে ভোট হচ্ছে তো, আর তো কটা দিন মাত্র, 4 তারিখে সব মিলে যাবে, কড়ায় গন্ডায় হিসাব হবে। আমি এটুকু বলছি, আমি মানে এইটুকু নিশ্চিতভাবে বলছি, এই মহিলারাই কিন্তু ভোট বাক্সে আবার ওকে জবাব দিয়ে ও রুচির পরিচয়টা পড়ে। দক্ষিণ কলকাতায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বাসযোগ্যতা থাকতো, আমি পরিষ্কার বলি, কারণ আমার সঙ্গে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেরকম দলে থাকাকালীন খুব একটা দেখা সাক্ষাৎ হয়নি, এবং আমি সবসময় শুনেছি আমি ওনার অপছন্দের তালিকায় থাকতাম। তা উনি তো দক্ষিণ কলকাতা থেকে দাঁড়াতে পারতো। দক্ষিণ কলকাতা যদি এত জনপ্রিয়তা থাকে, মডেল করেছে ডায়মন্ড হারবার এবার দাঁড়িয়েছে, এবার ডায়মন্ড হারবার মডেল এবার বোঝা যাবে কতটা ডায়মন্ড হারবার মডেল হয়েছে, ডায়মন্ড হারবারে কি মডেল করেছে, কারা মডেল করেছে, সেটা খুব শিগগিরই দেখতে পারবে ডায়মন্ড হারবারের মডেল কি চলছে। ওই রকম ভাওতাবাজির মডেল পশ্চিমবাংলা বেশি দিন চলবে না, শুধু সময়ের অপেক্ষা। ওই মানে স্লাইট অফ হোল বলে না, স্লাইট অফ হোল বলে চুলের ফাড়াকে খালি বেছে বেছে বারবার বেছে বেরিয়ে যাচ্ছে, কিন্তু মোটামুটি গলার কণ্ঠস্বরও পেয়ে গেছে। তো যদি sandeshkhali ভিডিও নাটকই হয়, তথাকথিত sandeshkhali ভিডিও নাটক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস করে বলেছে এবং এটার কোনো ভিত্তি নেই, এক যদি তাই হয়ে থাকে, তাহলে ওখানে রাজ্য পুলিশের সর্বোচ্চ পদাধিকারীরা গেলই বা কেন, 144-ই বা করলো কেন, আর এই বিরোধী দলকে আটকালো কেন? আটকাবে দরকার ছিল না, কোর্টের পারমিশন নিয়ে যাওয়ার দরকার ছিল। আর শুভেন্দু অধিকারী তো কোর্টের পারমিশন নিয়ে গেছে, শুভেন্দু অধিকারী নিজে নিয়ে ঢুকতে দেয়নি তো, কোর্টের পারমিশন নিয়ে 144 ধারা ছিল, কোর্টের পারমিশন মিডিয়াও তোমার মিডিয়াকেও ঢুকতে দেয়নি, আমি যতদূর জানি তোমাদেরকেও ঢুকতে দেয়নি। তাহলে এটা তো খুব সোজা কথা, যদি কিছুই না ঘটে থাকে। আচ্ছা, শিবু আর উত্তমের বিরুদ্ধে এফআইআরটা কে করেছে? আমরা তো করিনি, আমাদের তো এফআইআর ক্ষমতা নেই, ওটা তো রাজ্য সরকারই করেছে। তাহলে পুলিশ করেছে, তাহলে পুলিশ কি ভুল করেছে? তাহলে পুলিশকে তাহলে স্বীকারোক্তি দিতে হবে যে আমরা ভুল মামলা করেছি। রাজনীতির মঞ্চে কে স্বীকার করলো, কে ভুল করেছে, ঠিক হয়নি, ওই দিয়ে তো রাজনীতির বিচার হবে না।
আইনের কথা আইনের মাপকাঠিতেই বলতে হবে। যে ব্রাত্য বসু এখনো পর্যন্ত পরিষ্কার বলতেই পারছে না যে চাকরির দায়ভারটা কার কার আমলে হয়েছে, কি হয়েছে, কখন হয়েছে, কিছুই বলতে পারছে না। সব বলছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ, বারবার ঠেলে কার দিকে নিশানা দিচ্ছে আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। আর কুণাল ঘোষ আজকে কাঁদছে, কালকে বলছে আমাদেরকে প্রার্থী ভালো, পরশুদিন বলছে দলে আছি থাকবো। ওনার নিজের অবস্থানই ঠিক নেই, তো যার অবস্থান ঠিক নেই তাদের বিরুদ্ধে ঠিক আছে, সিনিয়র পলিটিশিয়ান তারা তাদের স্ট্যান্ডে কথা বলছে, বাট আমার মনে হয় না মানুষের মধ্যে এদের আর কোনো বিশ্বাসযোগ্যতা এখন আছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে 85টা না কতগুলো মামলা করে, 45টা 55টা মামলা করেছে আমি যদি ভুল না হয়ে থাকি। সব প্রতিদিন কোর্টের থেকে গালে কষিয়ে কষিয়ে থাপ্পড় খাচ্ছে, তাও শিক্ষা নেই, তাও ওই কোর্টের দরজায় যাচ্ছে, ভাবছে যদি সেটিং হয়ে যায়। চেষ্টা করছে যে কোন জজ, মাঝে একজন জজ খুব সেটিং হয়ে গেছিল, এখন সুপ্রিম কোর্টে ধাঁধানিকে সব জজরা এখন বুঝতে পেরেছে যে আর এদের সঙ্গে সেটিং করে লাভ নেই। আর যারা দেখুন বিক্রি হবেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো যারা লোক আছেন, অমৃতা সিনহার মতো যারা একদম নির্ভীক এবং যারা একদম সততা, যারা আইনকে একদম মানে সততার সাথে বুক চিতিয়ে যারা আইনের রক্ষা করছে, আইনের ভারসাম্যটা বজায় রেখেছে, তারা তো বিক্রি হবে না, তাদের তো সেটিং হবে না। প্রতিদিন তারা এরকম করে একটা একটা করে থাপ্পড় খাবে। অমৃতা সিনহা কেন সব বিষয়তেই কোর্টে যাবে আর একটা করে থাপ্পড় খাবে।
যখন দেখছি লোকসভার পারদ চড়ছে, রীতিমতো ভোট হচ্ছে, সব জায়গায় দেখা যাচ্ছে ভোটের বিভিন্ন রকম রেষারেষি, কথার টান, এই মুহূর্তে দাঁড়িয়ে শ্রমিক সংগঠনের কথা কি কেউ ভাবছেন? আমাদের এখান থেকে অনেকেই পরিযায়ী শ্রমিক হয়ে চলে যান, বা শ্রমিকের অধিকার নিয়ে কারা কথা বলছেন এই মুহূর্তে, সেটাই বড় ইস্যু মনে হয় এই মুহূর্তে। আমার সঙ্গে রয়েছেন বাবান ঘোষ, কথা বলবো দাদার সাথে। দাদা, বিতর্কিত নেতা বলতে আপনাকে এই মুহূর্তে বলা হয়, এতদিন কোথায় ছিলেন? আমার প্রথম প্রশ্ন।
দেখো, 16 সালে আমি বিজেপিতে জয়েন করেছি, তো তারপর থেকে দিলীপ দা আমাকে অনেক রকম কাজ দিয়েছে এবং তখন ওই সময় ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়নের দায়িত্বও দিয়েছিল এবং খুব জনপ্রিয়, কম সময়ের মধ্যে খুব জনপ্রিয় ট্রেড ইউনিয়ন হয়ে গেছিল ওটা। এবং তারপরে 2021-এর ভোট, তারপরে আমাকে দল বিভিন্ন রকম সরকারি ডিপার্টমেন্টে দায়িত্ব, অনেকগুলো মন্ত্রী, অনেকগুলো মন্ত্রকের, অনেকগুলো দপ্তরের দায়িত্ব দিয়েছে এবং আমি দিল্লিতে রাজধানীতে গিয়ে রাজনীতি করেছি এবং অনেক বাইরের রাজ্যেও আমি উপনির্বাচন, নির্বাচন অনেকগুলো জায়গায় ছিলাম। তখন আমরা পার্টির ডেডিকেটেড কার্যকর্তা, তো যেখানে দায়িত্ব দিক না কেন, যেখানেই ফেলবে না কেন, সেখানেই পারফর্ম করতে হবে। তো বিভিন্ন রাজ্য ঘুরেছি। একটা এখন ইলেকশনে আবার আমার দলের তরফে কিছু ভোটকে কেন্দ্র করে কিছু ইন্টারনাল ম্যানেজমেন্টের জন্য আমাকে ডেকে আনা হয়েছে এবং আমি এসেছি, সেই কাজগুলো করেওছি বেশ কয়েকটা কেন্দ্রে এবং তার রেজাল্ট 4 জুন বেরোবে। তখন মানে দলের যারা পলিসি মেকার তারা জানে যে আমি কি কাজে এসেছি এবং কি কাজ করছি।
একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, 2016-তে বিজেপিতে এলেন, তারপর অ্যাক্টিভনেস, এই 2024-এ আমি আপনার ইন্টারভিউ করছি, বলছি এত অ্যাক্টিভ হতে দেখা গেল না কেন?
দেখো, আমি প্রথমত যখন আমি এই মমতা ব্যানার্জি দল ছেড়ে এসেছি, তো আমাকে তো প্রথম থেকেই আমি দক্ষিণ কলকাতা, যেহেতু দক্ষিণ কলকাতার নেতা ছিলাম এবং রাজ্যব্যাপী দায়িত্ব সামলেছি, এবং দক্ষিণ কলকাতা স্পেসিফিক্যালি দক্ষিণ কলকাতা লোকসভার আমি মমতা বন্দ্যোপাধ্যায় দলের একজন ওয়ান অফ the main ফেসের মধ্যে একজন ছিলাম। তো তারপরে আসার পর আমাকে বিজেপি শ্রমিক সংগঠনের জন্য কাজে লাগিয়েছিল। আমি বহু শ্রমিককে মজদুর সেল করেনি, মজদুর ইউনিয়ন গঠন হয়েছিল, তো মজদুর ট্রেড ইউনিয়ন আমি গঠন করেছিলাম। গঠন করে প্রায় বহু লক্ষ শ্রমিককে আমি তো ছাতার তলায় এনে দিয়েছিলাম। এবং পরবর্তীকালে তারা খুব কাজও করতো, প্রচুর কাজ করেছে, প্রচুর অ্যাক্টিভিটিস করেছে। 2021-এ তুমি যদি আমাদের মানে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ায় যদি আমাদের মজদুর ট্রেড ইউনিয়নের পেজটা দেখো, তাহলে দেখতে হবে কত অ্যাক্টিভিটিস আমরা করেছি। এবার যেহেতু পার্টির সঙ্গে আমরা যেহেতু শ্রমিকদের শাখাটা দেখতাম, সেই জন্য ওতপ্রোতভাবে পার্টির প্রোগ্রামে আমি হয়তো বেশ কয়েকটা প্রোগ্রামে ছিলাম, বাট অ্যাক্টিভলি সেইভাবে প্রোগ্রামে থাকার সুযোগ নেই, কারণ আমার সেকশনটা সম্পূর্ণ আলাদা। আর শ্রমিকদেরকে বাংলার প্রেক্ষাপটে শ্রমিকরা একটা বিরাট বড় ভূমিকা পালন করে, এবং আজকে আমি এখনও এটা মানি এবং আগেও বলেছি, যতদিন না আইএনটিটিইউসির এই ঘুলগুলির বাসা, ঘুঘুর বাসা ভাঙতে পারবে, একদম মানে ঋতব্রত তো এখন মানে লাস্ট সারমেয় প্রোডাক্ট, মানে ঋতব্রতর হাতে সেরকম আইএনটিটিইউসি কিছু নেই।
সব বিষয়ে উনি গর্জে উঠছেন, প্রত্যেকটা বিষয় নিয়ে প্রেস কনফারেন্স করছেন,
উনি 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 যা গর্জে উঠেছিলেন, ওই একবারই গর্জে উঠেছিলেন, তাও যা ভিডিও আর ফটো বেরিয়ে গেছিলো, তারপরে আর গর্জে ওঠার ওনার গর্জানোতে আর এখন মেঘ জলও পড়বে না, এখন জলও গরম হবে না।
কাছেরই প্রেস সাজানো একদম।
রেখাপাত্র সাজানো, অভিযোগ তো অভিযোগ করতেই পারে, ওদের অভিযোগ এতদিন বাদে অভিযোগ, এতদিন বাদে ওদের মনে পড়লো।
অভিযোগ
আর কিসের স্ট্রিং অপারেশন হলো, কারাই বা স্ট্রিং অপারেশন করতে গেলো? এর আগের বার বারবার করে স্ট্রিং অপারেশনই হয়, স্ট্রিং অপারেশনে কোনো ভিত্তি হয় না। সেই মামলাটাও যাচ্ছে, সেই মামলাটাও তদন্তকারী সংস্থার কাছে যাচ্ছে, ওটাও তদন্ত হবে, নিশ্চিত থাকুন, ওটাও তদন্ত হবে। কোনো কেউ রেয়াত পাবে না, আর মিথ্যে কথা বলে পার পাওয়া যাবে না, এটা একদম নিশ্চিত। আর যেটা মা বোনেদেরকে যেভাবে কলুষিত করছে, আমি মনে করি ওনাকে আবার শিষ্টাচারের ক্লাস করে, শিষ্টাচারের কিছু ট্রেনিং, কিছু ভালো ভালো বই, আমি বলবো এ বাংলা মনীষীদের, বড় বড় মনীষীদের রাজ্য, সেখানে ভালো ভালো বই আছে, সেই বইগুলো পড়ে ওনার মাথা এবং রুচির।
ক্ষমা চাইতে বলছে আপনাদের,
আমরা ক্ষমা চাইবো কেন? আমরা কোনো অন্যায় করেছি কি করেছি?
বিয়াল্লিশ ঘন্টার মধ্যে
আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনয়ন জমার কথা বললেন এক্ষুনি, তা আপনি কি রেখাপাত্র মনোনয়ন জমাটা দেখেছেন? ওখানে জনসমর্থন দেখেছেন তো? মহিলা সমর্থন দেখেছেন তো? তো তাদেরকে তো আর আমরা টাকা দিয়ে আনিনি, তারা টাকা দিয়ে আসছে না, তারা এমনি আসছে। এবং ওই মহিলারাই বসিরহাটে শেষ কথা বলবে। আমি আবারও বলছি, মা বোনেদের ইজ্জত, মা বোনেরাই কিন্তু রুখে দাঁড়াবে।
11 কোটি মানুষ।
আমি আবারও বলছি, 11 কোটি মানুষের মাথা হেঁট হয়েছে কি মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। নরেন্দ্র মোদী যখন আসে তারপরে মুখ্যমন্ত্রীর মুখে দাঁড়ায়, বলার পর যে আমাদের ভোট না দিলেও কোনো যায় আসবে না, আমরা কিন্তু রাজ্যে থাকছি, এই তার মানে চিন্তাধারাতে উনি অলরেডি সারেন্ডার করে নিয়েছে যে এই ভোটটা উনি পাচ্ছেন না, যার জন্য উনি বলেছেন আমরা, এটা তো আমাদের শেখানো নয়, এটা তো আমরা বলেই দিইনি, তো উনি নিজেই বলেছে এই ভোটটা কেন্দ্রে আমাদের কোনো নয়, এই ভোটটা কেন্দ্রের ভোট হচ্ছে, আমাদের না হলে আমরা রাজ্যে থাকবো। তার মানে এটাকে এইভাবে দেখো, উনি পরোক্ষভাবে সারা বাংলার মানুষকে হুমকি দিচ্ছে যে তার মানে 2 বছর আরো আমি আছি, 2 বছরে তোমাদের প্রাণ কিন্তু ওষ্ঠাগত করে দেবো।
হ্যাঁ, না আমি বলছি sandeshkhali র জন্য অমিত শাহকে ক্ষমা চাইতে বলেছেন শশী পাঁজা।
শশী পাঁজার ক্ষমা চাওয়া আর ওই পালং শাকের ক্যাশ মেমোটা একই ব্যাপার। শশী পাঁজা ক্ষমা চাইতে বললে অমিত শাহ ক্ষমা চাইবে, এটা কোন সংবিধানে লেখা আছে? শশী পাঁজা বলতে পারে, শশী পাঁজা দেখুন বলার কিছু নেই, এবং নিজেরা সেদিনকেও বলতে বলতে বলেছে আমাদের কিভাবে ডিফেন্ড করতে হয়, কত কিছু ভেবে ডিফেন্ড করতে হয়, ওরা নিজেই বলতে বলতে স্লিপ অফ টাং বলে ফেলেছিল। যেদিনকে কুণালদার ওই ব্যাপারটা ঘটেছিল, মিডিয়াতে বারংবার দেখাচ্ছিল, শশী পাঁজাও কিন্তু এই মন্তব্য করেছিল যে আমাদের দলকে ডিফেন্ড করতে গিয়ে কত ভেবেচিন্তে ডিফেন্ড করতে হয় আমাদের। তার মানে এখন শশী পাঁজাও বুঝতে পেরেছে আর বলার কিছু নেই এখন, ওই তাই জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিকে একটা করে কিছুই না, মাইলেজ নেওয়া।
বলছে অস্ত্রগুলো যেগুলো উদ্ধার হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে সব সাজানো,
এই বগটুইও সাজানো, তাহলে বগটুইয়ের ঘটনা সাজানো, বারুইপুর চাম্পাহাটি বিস্ফোরণ ওটাও সাজানো, সব তাহলে সাজানো, বাংলায় তাহলে বিস্ফোরণ হচ্ছে করে তাহলে সব সাজানো।
এনএসজি কমান্ড এসে
দাড়ি ভিটের কাণ্ডটা পর্যন্ত এত বছর বাদে সিআইডির তদন্তের জন্য তুলে দেয়নি, তাপস রাজেশের ইস্যুটাও এনআইএর কাছে চলে গেছে। তো দেখতে থাকুন, সময়ের অপেক্ষা, ওদেরকে কত ধানে কত চাল মানুষ আর জনগণ আর এই সংবিধান বুঝিয়ে দেবে।
দেখা,
মানসিক চাপ বৃদ্ধি করা চেষ্টা করেছে, এইভাবে অমৃত সিনহাকে দমাতে পারবে? অমৃত সিনহার জাজমেন্টকে কি এফেক্ট ফেলতে পেরেছে? বিচারের বাণী নিভৃতে কাঁদে একটা কথা আছে, বারবার বলছে তো।
সেটা অভিষেক ব্যানার্জি বারবার বলে।
আজকে দেখুন ও কাঁদছে, কে ওই কাঁদছে, ভিতরে ওকে খুলে দেখাতে বলুন, যদি ভিতরে খুলে দেখানো যায়, যদি ওই কার্টুনের স্কিলে দেখায় না যে এমব্রেও এমব্রেও করে ভিতরের ফিলিংসটা এক্সপ্রেস করা যায়, যদি সোশ্যাল মিডিয়াতে কোনো এরকম মানে একটা কার্টুন বের প্রকাশিত হয়, তাহলে দেখা যাবে অভিষেক ব্যানার্জি বিচারের বাণীর থেকে নিভৃতে উনিই কাঁদছে বসে বসে। আচ্ছা, উনি সবই উদ্দেশ্যে, হারের উদ্দেশ্যে রাজি। চাকরিতে চুরিগুলো করতে কে আমরা শিখিয়ে দিয়েছি নাকি? কে বলেছে চাকরিতে টাকা নেওয়া দরকার কি ছিল? টাকা নিয়ে লোকগুলোকে আমরা চাকরি খাবো কেন?
আপনারা চাকরি খেকুয়ো হয়ে উঠেছেন।
আমাদের প্রধানমন্ত্রী তো সোজা স্টেজে দাঁড়িয়ে বলেছে যে এটা আইনি সেল করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ করে তাদের পাশে দাঁড়াবার কথা বার্তা দিয়ে গেছে। তারপর থেকে তো মমতা ব্যানার্জির চাকা 365 ঘুরে গেছে। তারপর থেকে তো উনি বলছে যে আমি চাই সবাই পাক, সবার জন্য করতে হবে। এই বার্তাটা কার? বার্তাটা প্রধানমন্ত্রীর বার্তা।
প্রথম কথাটা কে বলেছে আইনি সহায়তার জন্য? প্রধানমন্ত্রী বলেছে। এখন রাজ্য কেঁদে কি করবে? রাজ্য যা টাকা তোলা তুলে নিয়েছে এবং টাকা ওদের ফেরত দিতে হবে। আমি এখন বলছি আপনাদের মাধ্যমে, আপনাদের খুব জনপ্রিয় মাধ্যম, তাই আপনার মাধ্যম দিয়ে বলছি, এখনো সময় আছে। ওই একটা এজেন্ট মনে হয় একটা দালাল ধরা পড়েছে, মনে হয় একজন ধরা পড়েছে খুব শীঘ্র, কয়েকদিন আগে একজন ধরা পড়েছে, এই যে প্রাইমারি এজেন্ট ধরা পড়েছে। এরকম সব এজেন্ট এগুলো ধরা পড়ছে না, এগুলো নিজেরা গিয়ে সারেন্ডার করে দিচ্ছে। এখানে তো পিঠ বাঁচাতে হবে তো, এবার জনরোষে তো পিটিয়ে মেরে ফেলবে এদেরকে। জনরোষ কালীঘাট যাবে, কালীঘাটে অ্যাড্রেস চেঞ্জ হবে না তার কোনো গ্যারান্টি আছে? তৃণমূল ভবনের তো অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে, ইস্টার্ন যতদূর সম্ভব ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসে এসে গেছে, তাই তো তৃণমূল ভবন থেকে ওখানে চলে এসেছে, হেডকোয়ার্টার শিফট হয়ে গেছে। কালীঘাটও কালকে শিফট হয়ে ডায়মন্ড হারবার চলে যাবে না, যেখানে ওরা নিজেদের দুধেল গাইদের রেখে রেখে ভাবছে মডেল করছে, সেখানে চলে যেতে পারে, তার কোনো গ্যারান্টি আছে? দেখা যাবে না।